আসসালামু আলাইকুম। আমরা যে কাজটা দেখতেছেন এটা ক্রিস্টাল আইসিটা পরিবর্তন করব। এই নেটওয়ার্কের প্রবলেম ছিল, আমি ওটা উঠে নিচ্ছি। উঠে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে। ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। এই ধরনের সমস্যাগুলি তুলে ধরার জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলি থেকে ফ্রেন্ড ফলোয়াররা কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। আমি ওটা উঠে নিচ্ছি, উঠে নিয়ে নতুন একটা লাগিয়ে দিচ্ছি। কীভাবে কাজটা করতেছি, কীভাবে হবে, ভিডিওটা গুরুত্ব সহকারে দেখুন। ভিডিওগুলি ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট করে সাথে থাকুন পেজটার। আমি সমানভাবে বসে দিচ্ছি, বসে দিয়ে সিমের কারেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হবে কিনা, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আমি সমানভাবে বসে নিচ্ছি যাতে কোনো আঁকা বাঁকা না হয়। আঁকা বাঁকা হলে হয়তো বা কাজ করবে না। সমানভাবে বসে নিয়ে হালকা একটু হিট দেবো। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আঁকা বাঁকা যেন না হয়। হিট ঘুরে ঘুরে দেবো, স্থির করে ধরে থাকবো না। আশপাশ নেটওয়ার্কের আইসি আছে, রেজিস্টার ক্যাপাসিটার আছে, ডায়োড আছে, এগুলো যেন সরে না যায় সেইভাবে সতর্ক থেকে কাজগুলো করব। হিট দেওয়া শেষ। আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হবে কিনা। ভিডিওটার সাথে থাকুন। আপনাদের উদ্দেশ্য করেই আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলো ভালো লাগলে একটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি মাদারবোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি, পেশের কোনো যেন অংশ না থাকে। আবারও একটু লড়ে দিচ্ছি, সমানভাবে বসে দিচ্ছি। বসে দেওয়া শেষ। বসে দেওয়া শেষ। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পার্সলে কানেক্ট করে দিচ্ছি।